রামানন্দ পেলেন গুরুর পথ সারাদিন তাঁর কাটে জপে তপে সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোজ্য করেন নিবেদন তারপরে ভাঙে তার উপবাস যখন অন্তরে পান ঠাকুরের প্রসাদ সেদিন মন্দিরে উৎসব রাজা এলেন রানী এলেন এলেন পণ্ডিতেরা দূর দূর থেকে এলেন নানা চিহ্নধারী নানা সম্প্রদায়ের ভক্তদল সন্ধ্যাবেলায় স্নান শেষ করে রামানন্দ নৈবেদ্য দিলেন ঠাকুরের পায়ে প্রসাদ নামল না তার অন্তরে আহার হল না সেদিন এমনই যখন দুই সন্ধ্যা কেটে গেল হৃদয়ে রইল শুষ্ক হয়ে গুরু বললেন মাটিতে ঠেকিয়ে মাথা ঠাকুর কি অপরাধ করেছি ঠাকুর বললেন আমার বাস কি কেবল বই সেদিন আমার মন্দিরে যারা প্রবেশ পায়নি আমার পরশু যে তাদের সর্বাঙ্গে আমারই পাদদক নিয়ে প্রাণ প্রবাহিনী বইছে তাদের শিরায় তাদের অপমান আমাকে বেজেছে আজ তোমার হাতের নৈবেদ্য অসুচি লোক স্থিতি রক্ষা করতে হবে যে প্রভু বলে গুরু চেয়ে রইলেন ঠাকুরের মুখের দিকে ঠাকুরের চক্ষু দীপ্ত হয়ে উঠল বললেন যে লোক সৃষ্টি স্বয়ং আমার যার প্রাঙ্গণে সকল মানুষের নিমন্ত্রণ তার মধ্য তোমার লোকস্থিতির বেড়া তুলে আমার অধিকারের সীমা দিতে চাও এত বড় স্পর্ধা রামানন্দ বললেন প্রভাতেই যাব আমি সীমা ছেড়ে দেব আমার অহংকার দূর করে তোমার বিশ্বলোকে তখন রাত্রি তিন প্রহর আকাশের তারাগুলি যেন ধ্যানমগ্ন গুরুর নিদ্রা গেল ভেঙে শুনতে পেলেন সময় হয়েছে ওঠো প্রতিজ্ঞা পালন কর রামানন্দ জোর করে বললেন এখনও রাত্রি গভীর পথ অন্ধকার পাখিরা নীরব প্রভাতের অপেক্ষায় আছি ঠাকুর বললেন প্রভাত কি রাত্রির অবসানে যখনই চিত্ত জেগেছে শুনেছ বাণী তখনই এসেছে প্রভাত যাও তোমার ব্রত পালনে রামানন্দ বাহির হলেন পথে একাকি মাথার উপরে জাগে ধ্রুব তারা পার হয়ে গেলেন নগর পার হয়ে গেলেন গ্রাম নদী তীরে শ্মশান চণ্ডাল সবদাহে ব্যাপিত রামানন্দ দুই হাত বাড়িয়ে তাকে নিলেন বক্ষে সে ভীত হয়ে বললেন প্রভু আমি চণ্ডাল নাভা আমার নাম হেও আমার বৃত্তি অপরাধী করবেন না আমাকে গুরু বললেন অন্তরে আমি মৃত অচেতন আমি তাই তোমাকে দেখতে চাই এতকাল তাই তোমাকে আমার প্রয়োজন নইলে হবে না মৃতের সৎকার চললেন গুরু আগিয়ে ভোরের পাখি উঠল ডেকে অরুণ আলোয় সুক্তারা গেল মিলিয়ে কবির বসলেন তার প্রাঙ্গণে কাপড় বুনছেন আর গান গাইছেন গুনগুন গুন স্বরে রামানন্দ বসলেন পাশে কণ্ঠ তার ধরলেন জড়িয়ে কবির ব্যস্ত হয়ে বললেন প্রভু জাতিতে আমি মুসলমান আমি জোলা নীচ আমার প্রবৃত্তি রামানন্দ বললেন এতদিন তোমার সঙ্গ পাইনি বন্ধু তাই অন্তরে আমি নয় চিত্ত তো আমার ধুলাই মলিন আজ আমি পরব সূচি বস্ত্র তোমার হাতে আমার লজ্জা যাবে দূর হয়ে শিষ্যরা খুঁজতে খুঁজতে এলো সেখানে ধিৎকার দিয়ে বললেন এ একই করলেন প্রভু রামানন্দ বললেন আমার ঠাকুরকে এতদিন যেখানে হারিয়েছিল আজ তাকে সেখানে পেয়েছি খুঁজে সূর্য উঠল আকাশে আলো এসে পড়ল গুরুর মুখে